কিভাবে জীবাণুমুক্ত করে গরুর কলিজা রান্না করা হয় আজকে সেই সিক্রেট রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই সবাই দেখতে থাকবেন। আর এইভাবে কলিজা ভুনা করলে কোনো রোগ হবে না, এটা খুবই হেলদি খাবার। সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমে হচ্ছে আমি ফুটান্ত পানিতে কলিজাটা দিয়ে দিচ্ছি, আস্ত একটা কলিজা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এটাকে এক থেকে দুই মিনিট কুক করব, খুব বেশি না, এক মিনিট, জাস্ট এক মিনিট কুক করার পর হচ্ছে এটাকে জাস্ট তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এখন হচ্ছে কলিজার উপর যে রাবারের মতো চামড়াটা দেখছেন না, এই যে এটা, এটাকে এভাবে হাত দিয়ে টানলে দেখুন কত সুন্দরভাবে এটাকে তোলা যাচ্ছে। জাস্ট এটাকে তুলে ফেলবেন। আর এই জিনিসটা আমাদের পেটে গেলে না অনেক বেশি রোগ হয়, তাই সব সময় ট্রাই করবেন কলিজাকে এভাবে পরিষ্কার করে তারপর রান্না করার। এই যে দেখেছেন, এটাকে এখন ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এখন হচ্ছে কলিজাটাকে আমি রেগুলার সাইজ করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কেটে নিতে পারবেন। আজকের রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে এখন ছোট ছোট করে সবগুলা কেটে নিচ্ছি। আর এভাবে কলিজা বোনা আমি সব সময় করে থাকি। আমি এটা আমার মাকে দেখেছি যে করে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে এটা জানিই না যে কলিজা কিভাবে পরিষ্কার করতে হয়। এখন কেটে আমি খুব ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন এখান থেকে আমি অর্ধেকটা রান্না করব, বাকি অর্ধেকটা রেখে দেব। এখন হচ্ছে একটা প্যানে আমি টমেটো দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি পানি, তারপরে দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। এখন এই মশলাটাকে একটু সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে তারপর চুলার আঁচটা বন্ধ করে আমি এটাকে জাস্ট ঠান্ডা করে ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করে এক পাশে রেখে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে এখানে লং, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ ভেজে নিচ্ছি। সফট ভাজা হয়ে গেলে যে মশলাটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন হচ্ছে একটু স্যাটো করে নিচ্ছি। স্যাটো করে নেওয়ার পর হচ্ছে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দিব। এখানে দিয়ে দিচ্ছি মশলা, এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এক স্পুন, হলুদের গুঁড়া হাফ টি স্পুন, জিরার গুঁড়া এক স্পুন আর মাংসের মশলা দিয়ে দিচ্ছি এক স্পুন। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পর তারপরে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি কিছুটা পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নিব। মশলাটা যত কষাবেন কলিজা বোনার টেস্টটা কিন্তু ততটাই মজার হবে। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি লবণ। এখানে হচ্ছে আমি হাফ টি স্পুনের মতো লবণ দিয়েছি। তারপর রসুন বাটা দিয়ে দিচ্ছি এক স্পুন, আদা বাটা দিয়ে দিচ্ছি এক স্পুন। দিয়ে তারপর আবার খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
প্রায় তিন থেকে চার মিনিট কষানোর পর যখন উপরে তেল বেশি আসবে তখন দিয়ে দিব কলিজা। এখন কলিজাগুলা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। আমি কম আঁচে কলিজা অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। প্রায় আমি সাত থেকে আট মিনিট কলিজাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে সামান্য একটু পানি দিয়েছি এক কাপের মতো, দিয়ে কম আঁচে তিরিশ মিনিট কুক করেছি। তিরিশ মিনিট কুক করার পর আমার কলিজা কিন্তু পারফেক্ট ভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কালারটা কতটা ইয়াম্মি এসেছে, আর খেতে তো ভীষণ মজার। একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন। এটা রুটি দিয়ে ভাত দিয়ে খেতে ভীষণ মজা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।